পৃথিবীতে যত প্রাচীনতম ধাতু আছে তার মধ্যে স্বর্ণ কিন্তু অন্যতম। ইতিহাসবিদরা বলেন যে প্রায় ৫,০০০ থেকে ১০,০০০ বছর আগে থেকে স্বর্ণ কিন্তু পৃথিবীতে ব্যবহৃত হয়ে আসছে। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে স্বর্ণ আসলে পৃথিবীতে কিভাবে এলো, বা স্বর্ণের যে এই আকাশচুম্বী দাম সেটা আসলে কেন হচ্ছে, বা ভবিষ্যতে আসলে স্বর্ণের দাম কেমন হতে পারে, এবং ইসলাম এই স্বর্ণ সম্পর্কে কি বলে, বা ইসলামের সাথে আসলে এই স্বর্ণের কি সম্পর্ক। তো যার কারণে আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যেটা আপনারা যারা শুনতেছেন শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। একটা সময় ছিল যখন খ্রিস্টপূর্ব ২৬০০ সালের দিকে, তখন কিন্তু মানুষ স্বর্ণকে একটা লেনদেনের প্রতীক হিসেবে ব্যবহার করত। মানে একদম মেসোপটেমিয়ার যে সময়, তারও আগের থেকে মানুষ লেনদেনের জন্য কিন্তু স্বর্ণকে ব্যবহার করত। এমনকি কিছুদিন আগেও বুলগেরিয়াতে এমন একটা স্বর্ণের গহনার সন্ধান পাওয়া গেছে যেটার বয়স হচ্ছে প্রায় ৬৫০০ বছর। তার মানে এটা কিন্তু খুব ক্লিয়ার যে বোঝাই যায় যে পৃথিবীতে মানুষ হাজার হাজার বছর আগে থেকে স্বর্ণের তৈরি গহনা বা অলংকার ব্যবহার করে আসছে। এমনকি যে সমস্ত ফেরাউন বা ফেরাও রাজারা ছিল তারাও কিন্তু স্বর্ণের তৈরি অলংকার ব্যবহার করত। এমনকি স্বর্ণকে তাদের একটা ঐতিহ্য বা গাম্ভীর্যের প্রতীক বা রাজকীয় প্রতীক হিসেবে মনে করত। তাদের যে বিভিন্ন চেয়ার সেগুলো স্বর্ণ দিয়ে বানাইতো, মুকুট স্বর্ণ দিয়ে বানাইতো, এবং পুরুষরা স্বর্ণের বিভিন্ন অলংকার ব্যবহার করত। এমনকি মৃত্যুর সময় তাদেরকে যখন এরকম মাটির চাপা দেওয়া হইতো তখনও স্বর্ণের বিভিন্ন অলংকার তাদের সাথে দিয়ে দেওয়া হইতো। কিছু কিছু জাতি তো এরকমও মনে করতো, বিশেষ করে যারা গ্রিক জাতি, তারা মনে করতো যে স্বর্ণ হচ্ছে দেবতাদের অংশ, যে মানে দেবতাদের শরীর থেকে বা দেবতাদের পার্ট থেকে সেটা বের হয়ে আসছে, এরকম মনে করতো। আবার অনেকে মনে করেন বা অনেক বিজ্ঞানীরাও সেটা ভাবেন যে স্বর্ণ আসছে আসলে মহাকাশ থেকে, যে মহাকাশে বিভিন্ন ধরনের যে সমস্ত বিস্ফোরণ হয়, তো হাজার হাজার বছর আগে যে বিস্ফোরণের কারণে কিছু ধাতু পৃথিবীতে এসে পড়ছে এবং সেখান থেকে আসলে স্বর্ণের উৎপত্তি। বাট এটা সত্য, যেখান থেকেই স্বর্ণের উৎপত্তি হোক না কেন, স্বর্ণ কিন্তু প্রাচীন বিভিন্ন সভ্যতার সময়ে এমনকি ইসলামিক আমলেও স্বর্ণের মূল্য কিন্তু অনেক বেশি ছিল এবং সেই মূল্য কখনোই কমে নাই, বরং যত সময় গেছে তত কিন্তু স্বর্ণের মূল্য বৃদ্ধি পাইছে। বাট আচমকা এই যে গত কিছুদিন যাবৎ যে স্বর্ণের দাম লাফায় লাফায় বাড়তেছে এবং আজকে স্বর্ণের বাজার দর প্রায় ২২ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে ২,১৭,৩৮২ টাকা বা ২১ ক্যারেট স্বর্ণের দাম ২,০৭,০০০ টাকা। এই যে স্বর্ণের দাম গত কয়েক সপ্তাহে প্রায় ২ থেকে ৪% পর্যন্ত বেড়ে গেছে বা গত এক বছরে ৬ মাসে প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে গেছে, এটার আসলে কারণ কি?
স্বর্ণের দাম কিন্তু অনেক আগেও বেশি ছিল যখন স্বর্ণ মুদ্রা ব্যবহৃত হইতো, কিন্তু একটা সময় যখন আমেরিকান ডলার এবং এই আমেরিকান ডলার তৈরি হইল এবং আমেরিকান ডলারকে মানুষ বিভিন্ন ব্যাংকে বা প্রতিষ্ঠানে Reserve হিসাবে ব্যবহার করা শুরু করলো, তখন কিন্তু আস্তে আস্তে মোটামুটি স্বর্ণের যে চাহিদা সেটা একটু কমে গেল, কারণ মানুষজন তখন ব্যাংকের Reserve হিসাবে স্বর্ণকে ব্যবহার করত। কিন্তু গত কিছুদিন যাবৎ যখন বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ পৃথিবীতে শুরু হইলো, বিশেষ করে ইউক্রেনের যুদ্ধ বা এই যে আরও যে বিভিন্ন ধরনের যুদ্ধ পৃথিবীতে চলতেছে, তো এই সমস্ত বিষয়ের কারণে আস্তে আস্তে কিন্তু মানুষ ডলারের উপর থেকে ভরসা হারাচ্ছে।
Das haben wir heute schon erlebt.
বিশেষ করে চীন, রাশিয়া, এই
Da ist das zweite.
Dann schiessest du die Pfanne weit fort, gehst Schleuse ins Wasser dort an dieser Stelle, oder?
সমস্ত দেশগুলা কি করলো যে আসলে ডলারকে সংরক্ষণ করা বন্ধ করে দিল এবং
Da ist auch 3 oder
Und dann gehst du richtig Gas.
সেই জায়গায় স্বর্ণের Reserve বাড়ানো শুরু করলো।
Viel ist dort? Das
Nur da, 3.
তো পৃথিবীর বিভিন্ন দেশ, এমনকি ইউরোপেরও কিছু কিছু দেশ, বিশেষ করে পোল্যান্ড বা স্কটল্যান্ড, আরও কিছু কিছু দেশ, তারা তাদের ব্যাংকের মজুদ হিসাবে ডলারের জায়গায় স্বর্ণকে কিন্তু Reserve করা শুরু করছে। এমনকি বাংলাদেশেও এই কালচার কিন্তু চলে আসছে। বাংলাদেশেও কিন্তু বাংলাদেশ ব্যাংক ডলারের জায়গায় স্বর্ণের মজুদ কিন্তু বাড়ানো শুরু করছে। তো যার কারণে দেখা গেছে যে পৃথিবীব্যাপী ডলারের মূল্যস্ফীতি হয়েছে বা যে বিভিন্ন যে কাগজের মুদ্রা, সেই কাগজের মুদ্রার মূল্যস্ফীতি হয়েছে এবং সেই জায়গায় স্বর্ণের মূল্য কিন্তু বেড়ে গেছে। কারণ টোটাল পৃথিবীতে স্বর্ণের যে মজুদ আছে সেটা তো আর গত কয়েক বছরে বেড়ে যায় নাই যে হঠাৎ করে স্বর্ণের মজুদ বেড়ে গেছে এরকম না, বরং স্বর্ণের মজুদ আগে যা ছিল তাই আছে। কিন্তু যেহেতু বিভিন্ন ব্যাংক স্বর্ণ মজুদ করা শুরু করছে Reserve হিসাবে, তো দেখা গেছে যে খুচরা বাজারে স্বর্ণের দাম কিন্তু বেড়ে গেছে এবং কাগজের মুদ্রার দাম কমে গেছে। তো ইসলামে কিন্তু আসলে পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করাকে হালাল করে নাই, বরং মহিলাদের জন্য স্বর্ণ রৌপ্য এগুলাকে ব্যবহার করা হালাল করছে এবং পুরুষদের জন্য সেটাকে হারাম করছে। তো বিভিন্ন সাহাবীদের জামানায় বা বিভিন্ন যখন খেলাফত চলছে তখন কিন্তু এই স্বর্ণের যে দিনার সেটার কিন্তু প্রচলন ছিল। খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান উনি কিন্তু 696 খ্রিস্টাব্দে প্রথম দিনার চালু করেন এবং একটা খাঁটি যে স্বর্ণের দিনার সেটার ওজন ছিল প্রায় 4.25 গ্রাম। এবং এই যে দিনার ব্যবস্থা সেটা কিন্তু 1300 সাল পর্যন্ত ইসলামিক যে অর্থনীতি সেটাকে কিন্তু শক্তিশালী করে রাখছে। বিশেষ করে যখন অটোম্যান সাম্রাজ্য ছিল, যে অটোম্যান সাম্রাজ্য যে এত শক্তিশালী ছিল বা পৃথিবী শাসন করছে, তারাও কিন্তু আস্তে আস্তে এই স্বর্ণের যে Reserve সেটা তাদের কাছে সবচেয়ে বেশি ছিল, যার কারণে কিন্তু তারা পুরো পৃথিবীকে শাসন করতে পারছে। এবং ওই সময়টাতে বিশেষ করে 1600 শতকে যখন স্প্যানিশ অভিযাত্রীরা দক্ষিণ আমেরিকা বা বিভিন্ন সভ্যতা যখন ধ্বংস করত, সেগুলো ধ্বংস করতো কিন্তু আসলে স্বর্ণের লোভে। তারা করতো কি যে যখন বিভিন্ন জায়গায় এরকম যুদ্ধ করতো, যুদ্ধ করে যেটা লুট করতো, তো তার প্রধান জিনিস ছিল হচ্ছে স্বর্ণ। হাজার হাজার টন স্বর্ণ লুট করে তারা কিন্তু ইউরোপে নিয়ে গেছে এবং ইউরোপে নিয়ে গিয়ে সেগুলো কিন্তু মজুত করছে। তো বিজ্ঞানীরা যেটা হিসাব করেন যে পৃথিবীতে যত খননকৃত স্বর্ণ আছে তার মোট পরিমাণ হচ্ছে প্রায় 2,25,000 টন।
যেটা কিনা টোটালটা যদি আমরা একত্রিত করি তো সেটা কিন্তু যে অলিম্পিকের সাইজ, যে সুইমিং পুলের যে সাইজ আছে সেটার সমান হবে। তার মানে পৃথিবীতে যে স্বর্ণ অনেক বেশি আছে এরকম কিন্তু না। তো স্বর্ণের যে ব্যবহার শুধুমাত্র অলংকার হিসেবে তা না, স্বর্ণ কিন্তু খাবার হিসেবেও ব্যবহার হয় অনেক জায়গায়। আপনি 24 ক্যারেটে যে বিশুদ্ধ স্বর্ণ আছে সেটা কিন্তু হেলথের জন্য কোনো খারাপ না। তো যার কারণে পৃথিবীর বিভিন্ন জায়গায় গোল্ড কফি, গোল্ড বিরিয়ানি, এমনকি বাংলাদেশেও কিন্তু গোল্ডেন জিলাপি বিক্রি হয়েছে গত বছর। এবং কিছু কিছু মানুষ মনে করে যে স্বর্ণের মধ্যে কিন্তু ঔষধি গুণও আছে। যেমন প্রাচীন মিশরীয়রা মনে করতো যে স্বর্ণ মানুষকে চিরযৌবন দেয়, বা স্বর্ণের গুঁড়া করা পানি যদি মধুর সাথে মিশিয়ে খায় তো সেই ক্ষেত্রে এই ধাতু নাকি সূর্যের আলো বহন করে এবং সেটা মানুষকে শক্তি যোগায়, এরকম মানুষ মনে করত। এমনকি আমাদের মানব দেহেও কিন্তু স্বর্ণ আছে। আমাদের যে হাড়, সেই হাড়ের মধ্যে কিন্তু প্রায় 0.2 মিলিগ্রাম স্বর্ণ থাকে, যেটা আসলে খুবই কম পরিমাণ, বাট মানব দেহেও কিন্তু আসলে স্বর্ণ আছে। অনেকে বিশেষ করে প্রাচীনকালে মানুষজন আধ্যাত্মিক যে বিভিন্ন পরীক্ষা, সেই আধ্যাত্মিক পরীক্ষার জন্যও কিন্তু স্বর্ণ ব্যবহার করতো। বিশেষ করে মিশর, পারস্য এবং ভারতীয় সভ্যতায় স্বর্ণকে মানুষ সততা এবং পবিত্রতার প্রতীক হিসেবে আসলে ব্যবহার করত। কারণ আগুনে দিলেও স্বর্ণ গলে যায় কিন্তু পুড়ে না। এই বৈশিষ্ট্যের কারণে কিন্তু মানুষ স্বর্ণকে একটা পবিত্রতার প্রতীক হিসেবে মনে করত। কারণটা আরো বিশেষ করে যেহেতু বাইবেল, কোরআন সব জায়গায় স্বর্ণের কথা উল্লেখ আছে, তো যার কারণে স্বর্ণ এত গুরুত্ব বহন করে মানুষের জীবনে। তো আমাদের মুসলমানদের জন্যে স্বর্ণের উপরে যতটুকুর বেশি স্বর্ণ হইলে জাকাত দেওয়া ফরজ, সেই ততটুকু যদি আমরা না দেই আর ততটুকু না দিয়ে যদি আমরা স্বর্ণ সংরক্ষণ করি, তাহলে কিন্তু সেই স্বর্ণ আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। তবে এটা নিশ্চিত যে পৃথিবীতে স্বর্ণের দাম হঠাৎ করে কমে যাবে বা স্বর্ণ একদম স্বর্ণের মূল্য অনেক কমে যাবে এরকম হওয়ার কিন্তু সম্ভাবনা নাই। যদিও এখন স্বর্ণের দাম অনেক বেশি বেড়ে গেছে এবং এটার জন্যে বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ একটা কারণ, তো যার কারণে এই দামটা আজীবন স্টেবল থাকবে এরকম না, বরং এর থেকে দাম কিছুটা কমতে পারে। গতকালকে আমরা বেশ কয়েকটা রিসার্চ ইনস্টিটিউটের রিসার্চ দেখলাম যে সমস্ত জায়গায় বলা হয়েছে যে স্বর্ণের দাম এখন যে অবস্থায় আছে হয়তো সাময়িক আর 2-1 মাসের মধ্যে কিছুটা কমতে পারে, বাট 2026 সাল পর্যন্ত স্বর্ণের দাম মানে বাড়তির দিকেই হয়তো থাকবে, খুব বেশি কমতির দিকে থাকবে না। বাট সেটা বেড়ে অনেক বেশি হয়ে যাবে এরকম না, বাট তারপরে গিয়ে হয়তো স্টেবল হয়ে যাবে বা একটু কমে যাবে। তার মানে হচ্ছে দিনকে দিন আসলে যে কাগজের মুদ্রা সেটার দাম কমবেই আর স্বর্ণের দাম কিন্তু বাড়বে। 1971 সালে আসলে ডলার থেকে স্বর্ণ যখন আলাদা হয় তখন থেকেই কিন্তু আসলে টাকার পতন শুরু হয়। আগে 1 আউন্স স্বর্ণ সমান ছিল $35, কিন্তু যখন আমেরিকার স্বর্ণের পেছনের ভিত্তি যে সেটা সরাইয়া দিল, তখন থেকে আসলে টাকার মূল্য পড়ে যায় আর আসলে স্বর্ণের দাম কিন্তু বাড়তে থাকে এবং আজ পর্যন্ত সেটা কিন্তু বাড়তেই আছে। একসময় কিন্তু মানুষের যে বেতন বা কর সমস্ত কিছুই কিন্তু আসলে পরিশোধ করা হইতো এই স্বর্ণ দিয়ে। দেখা যেত যে 10 কেজি গমের পরিবর্তে একটা দিনার, একটা স্বর্ণের দিনার দিত। তো যার কারণে ভবিষ্যতেও কিন্তু আসলে স্বর্ণ মানুষ দেখা যাবে যে এই স্বর্ণের খোঁজ করতে করতে মানুষ কিন্তু মহাকাশে আসলে সেই স্বর্ণের খোঁজ করবে। এবং এখনও যারা চীন বা বিভিন্ন যারা টেকনোলজির দিক দিয়ে আগায়া, তারা যে আসলে স্বর্ণ বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা যত কিছু চালাচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু এই স্বর্ণের মতো মূল্যবান যে সমস্ত ধাতু আছে, সেই সমস্ত ধাতুগুলোকে খুঁজে বের করার জন্য এই সমস্ত পরীক্ষা দিয়ে চালাচ্ছে। তো আসলে এতক্ষণ যে আলোচনা, সেটার মূল কথা কি, যে স্বর্ণ আসলে একটা দামি ধাতু, আর তার মানে এই না যে আমাদেরকে স্বর্ণের পেছনে পড়ে থাকতে হবে, স্বর্ণের মজুদ বাড়াইতে হবে, এরকম না। বাট স্বর্ণের একটা দাম সবসময় থাকবে এবং আমাদের প্রাচীন সভ্যতা থেকে শুরু করে
Das haben wir heute schon, ne?
Da ist
Das ist vorne weit fort, gehst Schleuse ins Wasser dort an dieser Stelle, oder?
বর্তমান সময় পর্যন্ত সবসময় স্বর্ণের মূল্য একটা ছিল, যে একটা দামি ধাতু হিসাবে এটা আমরা
Da ist
Und dann gehst du Gas.
সংরক্ষণ করতে পারি, But সেটা খুব বেশি পরিমাণে না, বরং আমার যতটুকু দরকার ততটুকু পরিমাণ সংরক্ষণ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
Viel ist dort?
ধন্যবাদ।